আবারও সেভ, আবারও সেভ বাবুসোনা।
বাবুসোনা সেভ করে
এদিকে রয়েছে অনিকা এন্টারপ্রাইজ চড়িয়াল, একদম এন্ড মুমেন্টে অ্যাডেড টাইমে কিন্তু গোলটা পরিশোধ করে তারা। দু গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে একদম অ্যাডেড টাইমে দুটো গোল পরিশোধ করে। অপরদিকে এদিকে রয়েছে is enterprise, তারা কিন্তু এগিয়ে ছিল প্রথমে, পরে কিন্তু একদম এন্ড মুমেন্টে গোল দুটো কনসিড করে যায়। অত্যন্ত ভালো খেলেছে বাঙালি টিম। এদিকে অনিকা এন্টারপ্রাইজ দলের হয়ে প্রথম শট, শটে মোজেস, অপরদিকে আসিফদা রয়েছে গোলে। শটে মোজেস, আপার নেটে রাখলো, গোল করলো মোজেস।
অসাধারণ মোজেস প্লেসে গোল করলো, অসাধারণ। অনেক
is enterprise দলের হয়ে প্রথম শট, শটে লামাদা, প্রথম শটে কিন্তু গোল করেছে কনিকা এন্টারপ্রাইজ। বাবুসোনাদা সেভ করে দিল, সেভ করে দিল, ফার্স্ট শটটাই কিন্তু সেভ করে দিল বাবুসোনাদা।
বাবুসোনা সেভ করে দিল লামা শট, বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল, বাবুসোনা ফার্স্টেই সেভ করে দিল।
ও দর্শক দেখুন, বাবুসোনাদা যেটার জন্য পরিচিত সেটাই কিন্তু কাজটা করে দিল, মেন কাজটা।
এবার
দলের হয়ে শটে দ্বিতীয় শট, শটে আরিত্র। ও আদিত্য ভালো গোলটা করলো, অনেকটা কিন্তু অ্যাডভান্টেজে এগিয়ে থাকলো, দুটো শটে দুটো গোল করলো কনিকা এন্টারপ্রাইজ চড়িয়াল।
আরেকটু শটে গোল করে দিল। এবার
দলের হয়ে দ্বিতীয় শট, শটে আদিল, প্রথম শটটা কিন্তু সেভ করে দিয়েছিল বাবুসোনাদা। দেখা যাক। ও আবারও সেভ, আবারও সেভ বাবুসোনাদা। ও আবারও সেভ, আবারও সেভ বাবুসোনাদা, আবারও সেভ বাবুসোনাদা।
ম্যাচকে জিতিয়ে দিল।
দ্বিতীয় শটটাও কিন্তু
দুটো সেভ বাবুসোনার, পরপর দুই সেভ বাবুসোনা, অসাধারণ সেভ, অসাধারণ সেভ বাবুসোনার।
সেভ করে দিল এবং হারা ম্যাচ কিন্তু জিতে গেল, হারা ম্যাচ জিতে গেল। মানে হার ছিল কিন্তু সেই জায়গা থেকে জিতে গেল, মানে হারা ম্যাচ বার করে দিল, কিন্তু হারা ম্যাচ বার করে দিল বলা যায়, একদম হারা ম্যাচটা বার করে দিল।
বলটা দাও, বলটা, বলটা কোথায় গেল? বলগুলো কোথায় গেল? বলগুলো কোথায়? এদিকে দাও, এদিকে দাও, বলটা এদিকে দাও,
নিজে দায়িত্ব নিয়ে কিন্তু দুটো সেভ দিল, সেখান থেকে দল জিতে পরের রাউন্ডে প্রবেশ করলো।
বলটা দাও, বলটা দাও।